এ জানা, আর বেটা তোর বাড়ি ফিরছিস তুই আন আর বাড়ির মধ্যে আয়।
হ্যাঁ, তোর ভাইয়ের মান্দিরি করি।
আরে তো তুই এদিকে আয়।
না না, এ বাজে কত আগে এই দেখ,
ও গিয়া 11টা বাজে গেলি।
11টা বাজে।
হ্যাঁ
বাজে কত?
11টা বাজে।
11টা বাজে, 11টা বাজে গেছে।
বাজে 20।
আইবে একজন, তুই থাকলি নে।
কিটা ওকে এ বেটা তোর আবার কিটা?
আরে বেটা যে আবার আইবে সর।
এই তোমার এতক্ষণ আইতে লাগে? হ্যাঁ,
আরে কইও না, ওই আবুলের ভাইয়ের সামসামি হরি, তাই ওখানে তো কামটামও হরা লাগবে, নয় যে ঘুরতে লই যাম তোমারে, আবার পরিবার চালান লাগে কেমন লইমু।
আমি দাঁড়াইয়ে থাকতে থাকতে আমার রোদে ঘাম পড়তে আছে।
তাই তোমার কি কলেজ যাওয়ার একটু সময় হয়ে গেছে?
ও
তাই এখন যাবা?
ও যাবো।
আচ্ছা তোমার বাইরে যদি আবার দেখলে তোমার লগে যামু,
না, আমি ভাইয়ের কাছে কইলে সমস্যা নাই, কলেজের কাছে দিয়ে আসছি।
আমার দেখলে আবার কিছু করবি না তো?
না, কিছু বলবে না, সমস্যা।
ভালোবাসার খবর তো আবার হেরা জান না। আচ্ছা কইনুর, তাহলে তুমি যাও, আমার এই জায়গায় আবার কাম আছে, ভেমালা বুঝো, কাম করা লাগবে। আর পারো তো অন্য পোলার হাত ধরে আবার ঘোরাঘুরি করো।
আরে না, তুমি যেরকমের বাবু ওইরকমের কিছুই না। আমি তোমারই আছি, তোমারই থাকবো।
আসছি রে আমার সোনা, তাহলে যাও।
কিরে সুন্দরী কোথায় যাও?
পথ ছাড়েন।
ওকে কেমন কথা কইলে পসার মামি, তুমি কি আমার আগের না ভালোবাসো না?
আমি আপনারে কবেই বা ভালোবাসছি।
এ তুমি জানো না তোমার বাড়ির পাশে তো আমি কয় রাত বই রয়েছি।
আপনি কিন্তু পথ ছাড়েন, নাইলে কিন্তু আমি ভাইয়ের কাছে বিচার দেব।
এ ওনার ভাইয়ের দ্বারে কইবে, এ তোর ভাই আমার বন্ধু জানো, কালকে তো কলেজ যাম তোর বাইরে লইয়ে।
এবারে এই যা কই তুই?
বেটা যাম ওই ছোট বোনটারে কলেজে পাঠাই সকালবেলা, কইছে ভাই যাই না, যাওয়া লাগে না।
মেলা লই যাই।
তুই যাবি কি ওর?
হ্যাঁ বেটা তুই এলা যা কোন
এরকম কথা।
তোগো বুইন আর মগো বুইন না ল।
তাহলে
ভাইয়া আইছেন?
আইছি। তা ওই কলেজে সমস্যা টমস্যা নাই কোনো?
হাই মোরা আইছি।
কেউ কিছু কয় নাই তোরে?
সমস্যা হয় নাই বলতে হইছে আবার একটু। হ্যাঁ আমনের মুই পরে কমন।
কি তোর কিটা কি কইছে?
এ তোমার কেডা কি কইছ কও? লও আমার লাগ লও।
কেডা কি কই?
কমু তো এখন।
ঠাকুরটা হুনমান তা বিয়ালে আও বিয়ালাই দেখমান।
ল বাসা ল। টাকা গা
আসি ভাইয়া, যান কমনে?
যাই কই বোঝো না, ওইটারে নাড়াই বাঁধতে থুইলাম নৌকাটার, ওটারে ঠিক করা লাগবে না? তো তুই যাও কই?
আমি তো যাই কলেজে যাই যাই।
কলেজ যাও তা যা, সাবধান যাস। আবার ওই রাস্তাঘাটে পোলাবানে কেউ কিছু কইলে টইলে আমার কিন্তু লগে লাগাই কবি।
আচ্ছা ঠিক আছে।
যা বোনা, সুন্দর মতো যা, দেখে যায় রাস্তাঘাট, বুঝলো?
তুমি আইছো, তোমার লাগেই আমি ওয়েট করতে আসলাম। তো কতক্ষণে আমার পাখিটা আইবে, কতক্ষণে একটা নজর দেখুন। তুমি কি জানো না তোমার না দেখলে আমার ভালো লাগে না? তুমি তাও কেন প্রতিদিন এরকম লেট করে লেট করে হও? আর আমি তো কান বাঁচতে যাইতে এটা বুঝছো?
আরে তুমি রাগ করো কি লেগে? আমার ভাইয়ারে কত ম্যানেজ করে আইতে হয় জানো? হ্যাঁ
আর আমি তোমার লাগে এই জায়গায় দাঁড়ায় থাকতে থাকতে দেখো রোদের তাপমাত্রা দেখো।
থাক। আচ্ছা চলো তাই।
তোমার দ্বারা একটা আবদার, আমার আবদারটা একটু পূরণ কর
কি কও?
না, আগে কদম পূরণ করবা?
আচ্ছা করুন বল।
তোমার একটা কিস দিতে দেবা? কারো তো পুষে দি রাহো রাহো তো। আচ্ছা তোমার একটা আমি কথা, এই যে দেখো, প্রতিদিন আমার লগে তুমি পলাই পলাই দেখা করো, আর তোমার ভাই যে ডাহাই, হ্যাঁ রে আমি ডলাই ঝোলার ডরা কতক্ষণ এবার বাড়াই ধরে মনে করো মারিটা রে আল্লাহ ঠিক নেই। দেখো কোহিনুর, আমার আপু নাই, আমার ফ্যামিলিতে শুধু আমি আর আমার আম্মু। আর তোমার বড় ভাই যদি আমার কিছু কয়, আমার বাঁচানোর মতো, মানে আমার বাঁচানোর মতো পৃথিবীতে কারো ক্ষমতা নেই। কারণ তোমার বড় ভাই যে ডাহায় দিনে ধরে লাগে মানুষ মারিয়ে লাগে। হ্যাঁ সিনে মোরা একটা কাম করবা শোনা, তোমরা দুজন একত্র হয়ে যাইবা। দেখো পলাই পলাই আর কয়দিন মোরা দেখা করো। আর তোমার তুমি ভালোবাসি, তুমি তো জানো কতটা ভালোবাসি। তুমি তো বিশ্বাস করো, পৃথিবীতে যদি কোনো জায়গায় ভালোবাসার পরীক্ষা দেওয়া হইতে, এক নাম্বার আমি হইতাম। আর আমার দম থাকতে আমি তোমার ছাইরা যাবো না। যদি কখনো এই পৃথিবী থেকে আমি চলে যাই, তখন তুমি অন্য কারো বউ হইও।
দেখো, আমি তো তোমার ছাইরে যাওয়ার লাগে ভালোবাসি, যেদিন ছাইরে যাবো ওইদিন যেন আমার মরণ হয়।
আর দেখো তোমার বাইরে একটু বুঝায় বইতো, সে যেরকম করতেছে মনে হয় না জীবনে আমার তুমি একটু বুঝাই বলো শোনা।
এ লিটন ভাই, তা লালু আর কালু দুই বন্ধু হয়েছে এক লগে, বুঝলাম না।
এ লিটন ভাই, এই তো একটু ঘুরতে পারিলাম, আপনি কি করেন?
কি করেন আপনি এই জায়গায়?
হ্যালো ইয়া,
কি হরি বলতে কি, এই পুরে মাছ লাগাইছ তো পাঙ্গাস মাছ আর তেলাপিয়া, আর মাছটি টাঙ্গুর হয়ে গেছে মেমালা, মাছটির উড়েই আন বেচা লাগবে না। এলি ইস এই পাইপটা একটু লাগাইতেছি আর আবার মেশিন লিয়ে আইতেছ পোলাপান। তো এই সিটিতে মাছটা ধরা লাগবে। তো কি অবস্থা আচ্ছা ভালো টালো?
হ্যাঁ আছি ভালো।
আছি ভালোই আপনাকে দোয়ায়।
কেমন কেমন ঠেই তো, কেমন কেমন জানি বুঝলাম না।
এটা আপনার বই আর কি খবর? বিয়ে শাদী দেবেন? পড়ালেখা তো চলতে আছে, কাল কি বিয়ে শাদী দেবেন?
বুইনের বিয়ে সাথে দিমু না দিমু এত তো গো কি
জিগাইলাম আর কি।
বাবা, ওই দেখছি এত এত রইতে হেই রই গেলি বড় আর তোরা জীবন হইতে। এ লাল কালু, ওই কাইলে দিকে আইস কামাস আমার তোর আমার একখানে, বুঝছো?
ঠিক আছে,
তা তুই তোর বাসাতেই যাবি?
মুইও কি আম কাল?
তোর আলাদা না, তুই যা সর। দাদা কাইলাইস, আমি ফোন দিলে আইসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম তাই।
আচ্ছা।
এবারা ওই আমাকে লিটন ভাইয়ের যে বোনটা, ও তো দেখলাম ওই কামলাটার লগে এই নে টাঙ্কি মারে ওই নে টাঙ্কি মারে, ও কি ও প্রেম টেম করে নি আবার?
হ্যাঁ হ্যাঁ, একটু লড়াই চড়াই ওই কামলাটাই।
এই তাই মামা একটা কাম করি ল, আমরা লিটন ভাই না কই ওই লগে একটা আস না,
এ লগে একটা থাই জাফুরিয়া,
হ্যাঁ হ্যাঁ জাফরিয়া, তো ল আমরা যাই জাফরিয়াতে যাইয়া ওই টোকায় হালার ফলায় ওই এত সুন্দর একটা গ্রামের এত সুন্দর একটা মাইয়ালা প্রেম করবে, এই তো আর মানা যায় না বন্ধু। ল আমরা জাফরিয়াতে যাই একটা কিরিঙ্গি একটা বাজাই দিয়েছি।
রকমত একটা কিরিঙ্গি বাজাই,
ও যদি আম খাইছে আমরা কি আঙ্গুল চুম বইবি? বুঝো না কথা, ল আজ বাজামই বাজামই একটা কাহিনী আজ কর্মই কর্ম আজ।
এটাই তো কথা। কামলার বাচ্চারা একটু ধকসাই মতো মার খেলাম।
এই বেটা তুই ঘরে বই কোন রুম বাড়া আলা কইতে আরো তোর বইনে কই
কিসে কে আমার বইনে কমবে মানে? ওরে পড়াইলাম প্রাইভেট পড়াইতে।
কিরপুরে উঠে গেছে, ওদিকে গেছে আমার কামলোর লাগে ঘুরতে গেছে বলে।
ও কাউ কি
ঘরে বই কি আর খোঁজ খবর রাও, আমার কানে কিন্তু খবর আই পড়ছে, আমার কিন্তু মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
ওই সালাডা লো, ওই সালাডা লো, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি ওইটা লো। হ্যাঁ আয় আমার লগে লগে আয়, আয় লই আয়। আজ তোর ফাইনাল বানাই হেলাম।
ও কি ভাইয়া আম্মেরা
গেলি কই তুই? আয়
কমনে গেলাম, মুতি গেলাম পড়তে।
পড়তে গেলি?
তাই কি কয়?
ও কয় কি
এ তুই কোন সারাগুলা ঘুরতে যাও, কোন আনে যাই আড্ডা মারো, সেকেন্ডে সেকেন্ডে আমার দ্বারা আইবারে জানো। ওই কামলোর বাচ্চারা আজ পাইলে ভাইয়া আমার ঘরে যেটা কাম করে না, ওর লাগে ঘরে, ওর লাগে আমার বোন যদি ঘরে, আরে আমি
হ্যাঁ
আল্লাহ কি কয়?
আরে যদি আমি পাই আজ সামনে আমার বাড়ি ব্যাংকের নাম আমরা সিরিয়া সেইবারে আজ রোদ দিম রোদ।
আমি এই জীবন আর কোন সমাধান না হনি। তুই কি সত্যি করো?
আরে ফাও কথা কইেন না দি, নিজের চোখে যেদিন দেখবেন সেদিন কইবেন।
এইটা যেন মন থাকে জানো,
এটা আমার মন থাকবে, যেদিন দেখবো সেদিন চামড়াটা ফুল নিলাম,
আচ্ছা আপনি ফাও কথা কইেন না, যেদিন দেখবেন সেদিন পিটাইয়েন।
মন থাকে জানো এইটা।
সেদিনই পিটেমু আমি চান্দুরে, সেদিনই পিটেমু।
আরে এই লোকটার লাগে আপনার কি সম্পর্কটা?
এই দেখতে লাগ যা হোক, যা বাড়ি যা, যা সোজা আট সোজা তারপর আইদি বেড়া বুন্ডলি আসি একটা চিনতে বেড়া।
কি এত টেনশন করো কইতে পার? পোলাটা বেটা মুখবার কাম হারে, আরে ঠ্যাঙ্গের গিট গুট হলাম ছুড়াই যদি ফিরে আমি দেই তোর লগ লাগ ফোন দিমু, বুঝছু? এটা কাম কর বুঝছো বন্ধু, তোর বুন্ডে হারে থেকে বিয়ে দিয়ে দে, ঝামেলা একশো শেষ হয়ে যাবে।
বেড়া কথা তো একটাই, বুন্ডার যান বিয়ে দি দূরে কোন বিয়ে দে তার মনে বেড়া।
তা তুই দূর বিয়ে দিবি কে? আমার গ্রামে কি কম পোলা পান, এত আশেপাশে পোলা এই তোর চোখে বাজে না।
ও ওকে আশেপাশে লোক মানে
এটা ভালো করে একটু আশেপাশের লোকজন দেশ, মনের চোখটা দিয়ে একটু দেশ।
কই কমবে আশেপাশে তো কেউ দেই না তোর ছাড়া।
তা আবার কারো দেওয়া লাগবে? মোরা ছাড়া আর কেউ দেওয়া লাগবে?
ও কয় কি আয় যদি মিডি মিডি করে আসো বুঝলাম না।
হয় ভাইয়া মুই আর ভালোবাসি খুব।
স্যার তুই আমার বন্ধু আবার আবার ভাইয়ে কও স্যার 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 হালার ফালা ফিডেম করে একটা ফিডেম।
ভাইয়া হইবেন তো বিয়ের পর ভাই হইবেন না, বইনের বললা যদি বিয়ে হয় তাহলে তুই কোন হালে আছো বুঝ, তোর একটা আনার ভাই কিনে দিমু, তুই এই হুন্ডার পিছে বয় মাইয়ে গো লই হারা বাংলাদেশ ঘুরবি, বুঝো?
এ বেড়া ও দেখছি এক্সের মাসে মানসে রাস্তা দিয়ে প্যান্ট শার্ট পরে রিয়া এই আনারস ফাইভ নিয়ে আনার ফাইভ এত করতে রে, ওই পিন দিয়ে কালা কালা হুন্ডো গুলো খালি টানে আর টানে রে।
ওইরম ওইরম বন্ধু ওইরম টানবি, তাহলে বাইরে
তাই কথা আমার লগে সোজা, আমাকে আশেপাশে স্বাস্থ্য চাচারা টাচারা যে আছে এগুলা কিছু দরকার নাই। আমার বোন আমি তোরা তো উড়িয়ে দিতে। তাহলে তুই একটা কাজ কর বন্ধু, তুই আমার বোনটারে আপাতত 10-15 দিন একটু সই সই রাখ।
কি? আরে ওটা টেনশনই নিস না তুই, ওটা দায়িত্বটা আমার উপরে ছাড়িয়ে দিতি, এখন হইতে আমি লইছি দায়িত্ব।
তো তোর তো তোর দায়িত্ব দিমু, তোর তো মাথা গরম কেন নাই পোলার থি আমার বোনের দেশ, এবার তোর এবার কেন আমার বানান লাগে আবার।
আরে না, ওই পোলাটার ফিডম, তোর বোনের ফিডম হবে।
আমার বোন কি আদরের একমাত্র কিন্তু তুই জানো,
আর তোর বোন আমার বউ, হাতে কি পার্থক্য কি?
হেডা ওই বিয়ের পরে এখন না, এখন না, এখন তোর বোন আমারও বোন মাথায় থাকে জানো, যখন দিমু তখন তখন থেকে এখন না।
ওই তো ওই যে তোর লাগ। আচ্ছা তুই টেনশন লইস না ওই বিষয় লইয়া,
আমার কামাজ বাড়ি ওই বোন আইছে, আবার ওইগুলো খাবার দাবার ই করতে হইবি না। ওঠ অল্প তোর তুই যাই খেরবি বাসা যা সোজা।
আমি আমো নাকি?
সারাদিন কি এত এত বোনের মধ্যে সারাদিন কি?
আচ্ছা ওই ব্যাপারটা মাথায় রাখিস, ঠিক আছে?
যা ওঠ।
আচ্ছা গেলাম।
বাবা জয়নাল বাইরে যাবি না, কামে যাবি না?
ওই মা কামে যামু। তাই কি আর বইয়া আমার যাইতে মুই।
খারা তুই হুনি টুনি কি মানুষের কাছে তুই বলি কই যাস, কেন কোনো মেয়াগো লাগে বলে গোরস?
কে কোমের কি মাইয়ের লগ ঘুরি?
হুনি তো মানুষে কয় তুই মাইয়ে লাগে গোরো, ওগো লাগে যাও।
ওই লিটন ভাইয়ের কথা কয়, লিটন ভাই
হ্যাঁ, ওই লিটনের বুনের লাগে যে গোরো, ওই লিটনটা করলো ভালো না।
তুমি মোর লাই চিন্তা না মা, মুই তোমার
ওরা করলো তোর মাইয়া লাইব, ওরা করলো টাকায়।
আচ্ছা তাই তুমি যাও মা, ওয়া মুই দূরে থাই, ওয়া কথা।
কহিনুর এদিকে আইদি কহিনুর।
রে ভাইয়া।
এবার বোন সত্যি বলতে কি প্রত্যেকটা দিন তোর নামে বুঝছো এই রাস্তায় যাই এ কয়েক কথা ও কয়েক কথা, ভাই আপনার বোনটার বিয়ে দেবেন না, এই দেবেন না। আমিও তো বুঝি যে আমার বোনটা ডাঙ্গর হয়েছে, কিছু একটা করা উচিত, এটা আমি বুঝি না, এটা আমি বুঝি একটা ভাইয়ের তো কর্তব্য আছে অন্তত একটা বোনের জন্য। কি করবো ক বোন, যেমে যাই হেমে তোর নামই করে, কয় তুই কোন পোলাফানো লাগি করো ওই করো ওই করো, এরকম কথা বোন। কলেজ যাবি সুন্দর মতো, সুন্দর মতো কলেজ যাবি ক।
ওকে ভাইয়া কি কন আপনি এইসব?
দেখ বোন সেই যা করো দেখ, সেই ছোট্টবেলায় আমাকে বাপ আর আমাকে মাটা মারা গেছে একাল ছোট থাকতে, সেই ল্যাংটা কাল হইতে মানুষ করিয়া তোরে আমি এত বড় বানাইছি, নিজে না খাইয়া না পড়িয়া কষ্ট করে আমি তোরে বড় করছি। এখন যদি তোর নামে এরকম মানুষজন যদি আবিজুবি কয়, ক ভাই কষ্ট লাগে না, ক ভাই একটা বার ক ভাই, টেনশন নিস না বোন, আমি তোর জন্য এক জায়গায় সম্বন্ধ দেখবো, ভালো এক জায়গায় তোর আমি ভালো একটা পরিবারের কাছে দেব।
আচ্ছা ভাইয়া আমনের কথার উপরে তো আমি কোনোদিন কথা কই নাই আর কোনোদিন কথা কমু না, আপনি যেইটা কোন সেইটাই।
তাহলে বোন ঘরে আয়।
অকি তুমি দি এখনো কাম করো?
হ্যাঁ গা, তুমি আইস কথা এমনি।
মুই তো তোমারে কুমনে কুমনে খুঁজতেছি, মুই তো তোমাকে বাড়তেও গেলাম।
ওকে তুমি মোক বাড়ি গেছো গা? মোক মা এবার তোমার দেখছে নাই?
না মোরে তো দেখাই নাই।
আচ্ছা তাই খারাপ, মুই কামড় মইনে।
না এখন আর কাম করা লাগবে না, লও।
কি স্থান কও?
এখন ওদিক দিয়ে ভাইয়ে হে কি হুনি টুনি হে বলে কুলে পোলা টোলা দেখছে, এখন বিয়ে শাদি দিতে চায়। মুই কি করব? এখন যা করার তোমারই করতে হইবে।
দেখো আমি কি করবো, আর তোমার বাইরে তো তুমি চেনো ভালো করে, একাল ডাইরেক্ট ডাহাই। আর মোর ফ্যামিলিটা চালাই মুই, মোর ঘরে মা আছে, মোর মায়েরে মুই চালাই মুই আল্লাহ। আর এখন যদি তোমার মুই কিছু করতে যাই, মোর মায়েরে কেটা দেখবে? আর তোমার ভাই যদি মনে করে এই বিষয়ে কিছু জানে, আমার ডাইরেক্ট মাইরে লাইবে। শোনা, মুই তোমার আড়াইছি না, তুমি একটু তোমার বাইরে ম্যানেজ করো না। মুই তোমার সাথে সত্যি মুই বাঁচবো না, যা করার তুমি তত একটু করো।
আচ্ছা দেখো, আমিও তোমার ছাড়া বাঁচবো না, আর আমি যদি তোমার না হই আর কোনোদিন আমি কারোই হবো না। আর
আমি তোমার মুখ থেকে এটাই শুনতেছি, তুমি একটু তোমার বাইরে একটু বুঝে কও যাও শোনা,
আচ্ছা আমি আমার বাইরে বুঝাই দেখি ভাই কি কয়।
আর নয় আমি ডাইরেক্ট মরে যাবো। তুমি কি আমার লগে মরতে পারবা?
চাইলে আমি মরতে না, আমি তোমার লাগে দোজকে যাইতেও রাজি আছি।
আচ্ছা শোনা, তুমি তাই যাই তোমার বাইরে একটু বুঝো, আমি কাজ করি তাই।
আচ্ছা তাই কাজ করো, আমি গেলাম।
ধর হালার ধর।
ওকে ভাই আমরা
ধর। আর কোন সময় করবি? করবি আর কোন সময়?
ভাই ভাই আপনি আর মারলেন না।
সর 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 তুই সর,
না ভাই আমি ওরে ভালোবাসি, ওরে আপনি মারবেন না, আমি যা কইবেন আমি হেইয়াই হুনবো ভাইয়া।
তোরা আমি শর্ত করতে দেবো।
না ভাইয়া না, না ভাই।
আর সরা
আরে মারবে না, আয় আরে হে ভাইয়া।
সর।
হ্যাঁ।
এবড়া বাকি আরে হাসপাতাল দেখিস বুঝছো, ও তো মরে নাই বেড়া।
ই হালার ফালা তো মরবে না, হালার রুহ তো মনে হয়
এখন আর বুঝই কলা বুঝি মরে গেছে।
হাইয়া।
হয়
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর যাই বলাইলি যা ঘরে আছে যাই বলাম দে, কইনুর কি বলাম দে জোরে যা।
লন এ কই নূর লা ভাই দিল।
এখন কইনুর বুইন আমার একটা সমস্যা হয়ে গেছে, ওই যে পোলাটার লগে তুই এত কদিন কান্দাকাটি করছো না, সত্যি কথা বলতে আমি কইতে চাইছিলাম না, পোলাটা আজকে ইন্তেকাল করছে।
অকি ভাইয়া কি কন আপনারা?
হ্যাঁ সত্যি কথা কই।
মুই বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করো আর না করো, আজকে রাত্রে মারা গেছে, আর তোর জন্য আমি পোলা ঠিক করছি, বেশি দূরের পোলা না।
হ ভাইয়া বিয়ে আমি করবো ঠিক আছে, কিন্তু আমি জানি ও মরে নাই, আর জোর করে কোনোদিনও ভালোবাসা হয় না।
হ্যাঁ সন্দেহ যে কই হেই শুনিস, পোলাটা দেখতাম তো ভালো, হেই ছোট কালে তো একলা বড় হয়েছে, আমি সব জানি ওর বিষয়ে। আট ওদিকে আট, আটো আট বাসা আট।
আসসালামু আলাইকুম ভাইয়া, যান কইতে ওদিকে?
ও ওয়ালাইকুম সালাম। যা আমি একটু বাজার দিকে এসেছিলাম, তা তোরা এখানে বই রইছো?
এই বিকালে বাইরে এসে গরম লাগছে বুঝছেন।
ও তা যাই বাজার থেকে মাংস টাংস লই আই, আমার বোন জামাই, তা যাই একটু মাংস টাংস লই আই যাই।
আচ্ছা যান।
হ্যাঁ
আচ্ছা ভাই যান, আমরা গল্প করে যাবো আবার।
এই বেল পড়ার আগে বাসা যাইস, রাস্তাঘাট এমনি ভালো না, জয় ঝামেলা আছে।
আচ্ছা
এই কইনুর অল্প তো বাসা যাইস জামাই লইয়া, বুঝছো?
আচ্ছা ভাইয়া জানতাই।
গেলাম।
বুঝতে পারছো তোমার লাগে আমি কত কিছু করছি। আমার বন্ধু, এক বন্ধুর আমি তেজ্য করে দিছি, তুমি যার কথা কইছো আর তেজ্য করে দিছি। আর এক বন্ধুরে যেরম পারি টাকা দিয়ে পারি আর পয়সা দিয়ে পারি তারে রাজি করে কেটা জানো তোমার ভাই। এত কিছু করছি তোমার লোক। আচ্ছা আমার বিয়ে যে করছো তোমার কেমন লাগে কইতে পারো?
কেমন লাগবে আপনার আমার?
আচ্ছা তুমি এমন করো, তোমার তো আমি বিয়ে করছি, এদিক ফিরে মুখটা এমন করে রাখো।
ছাড়েন।
ও কি বন্ধু তুই দিলে তোর না মরণের কথা?
না আমি মরি নাই। আর তুমি আল্লাহ কি আরো? এ বন্ধু কি হয়েছে? ও তোর লাক্কা
বন্ধু সত্যি কথা বলতে আমি ওরে বিয়ে করে লাগছি।
কইনুর হাসিও ও কইনুর কথা কও তুমি।
হয় আমার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হইছে মানে? এ তুই কি কও, কির বিয়ে হইছে? কি আন সরে করতে? আর তুমি লও মোর লাগে, তুমি মোর লাগে কির বিয়ে হইছে তো? আয় এ তো কির বিয়ে হইছে? আর তুমি না কইছিলা তুমি মোর সারা বাঁচবা না? হ্যাঁ হ্যাঁ বন্ধু,
বন্ধু,
বন্ধু তুমি মানো আর না মানো, তুমি কি একটা কথা জানো?
কি হয়েছে বন্ধু, ক তুই ক।
তুমি যে একটা বেইমান, এটা কি তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, আমি বেইমান, আমি আর বিয়ে করি খুবই এখন অশান্তিতে আছি। তুই জানো আসলে মানুষ ঠিকই কয় যে ভালোবাসা জোর করিয়া হয় না। বন্ধু তুই আমার ক্ষমা করে দে বন্ধু,
বন্ধু তোরা আমার এইভাবে মারলি বন্ধু, আমি ভাবছি বন্ধু তোকে মনে রাগ আছে আমার মারছো, কিন্তু আরে যে বিয়ে করবি বন্ধু আমি জীবনেও ভাবি নাই বন্ধু।
তোর আজ আমার মার মার।
না বন্ধু সর বন্ধু, তুই সর। আর তুমি এরকম বেইমান, হ্যাঁ?
যদি।
প্রত্যেকটা প্রেমিক নিজের প্রেমিকারে দোয়া করে যে তুই সুখী হইস। আমি তোরে বরদোয়া দিলাম, আমি তোরে বরদোয়া দিলাম, তুই সুখী হবি না, তুই জীবনেও সুখী হবি না, তুই সারা জীবন কষ্টে কাটাবি। যা, তোরে আমি অভিশাপ দিয়ে দিলাম, যা যা, আরে যা যা।
ওরে অবুঝ পাখি ঝরাইয়া দুই আখি, আপন হইয়া থাকলি না কেন দিলি রে ফাঁকি।